কোয়ার্টাইল ডেভিয়েশনের আমাদের আমরা কোয়ার্টাইল ডেভিয়েশন আজকে করব। কোয়ার্টাইল ডেভিয়েশনের আমি ডেফিনেশনটা বলছি। একটি চলকের রাশি তথ্যের তৃতীয় চতুর্থক এবং প্রথম চতুর্থকের মধ্যে পার্থক্যের পার্থক্যের অর্ধেক মানের মান কি? চতুর্থক পার্থক্য বা চতুর্থক বিচ্যুতি বা চতুর্থাংশের বিচ্যুতি বা অন্ত চতুর্থাংশ অর্ধ প্রসার বলে, এতগুলো নাম আছে। এনিওয়ে আমাদের ফর্মুলা হচ্ছে কিউ থ্রি আর কিউ ওয়ান কে মাইনাস করার পরে দুই দিয়ে ভাগ। এবার কিউ থ্রি আর কিউ ওয়ান কি করে বেরোবে আমাদের? হ্যাঁ, যেটা আছে, যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ইনটু কি করতে হবে, এই তার সঙ্গে আমরা এখানে ফর্মুলা লিখেছি, একটা আমরা নাম্বার নিয়েছি, কিছু নাম্বার নিয়েছি, একটা না, একটা সিরিজ নিয়েছি। সেই সিরিজটাকে প্রথমে কি করতে হবে, ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এন কত আছে এগারো, আমাদের তাহলে এন প্লাস ওয়ান কত হবে বারো, ঠিক আছে।
এগারো বারো
N plus one by four কত হবে
তিন
তিন, তিনতম পদ,
তম
তম পদ। এখান থেকে তিনতম পদটা আমরা বের করার চেষ্টা করি, এক দুই তিন, তিনতম পদ, ঠিক আছে।
হুম
এবার আর একটা হচ্ছে কিউ থ্রি কি বেরোবে, আমরা এটা মুছে দিই, হ্যাঁ এটা এটা মুছেই দিলাম,
আমার ফার্স্ট অঙ্কটা আমরা করছি এখন।
হ্যাঁ ফার্স্ট করছি। Q one is equal to কি বেরোলো তিনতম পদ। তোমরা পারলে এই জিনিসটা এখানে ক্যালকুলেশন করে দেখাতে পারো। আর Q three is equal to কি হবে তাহলে, three into three into twelve by four মানে নয়তম পদ। তো কিউ থ্রি তিনতম পদ কত বেরিয়েছে চার, আর এটা কত কিউ থ্রি, কিউ ওয়ান বেরিয়েছে চার, কিউ থ্রি কত বেরোবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়তম পদ নয়ই হয়েছে। এই নয়তম পদ কিন্তু, আর এটা নাইন বলে এখানে এটা অন্য কোনো নাম্বারও হতে পারতো, ঠিক আছে।
হুম
এবার Q D is equal to আমাদের কত বেরোচ্ছে, Q D is equal to কত বেরোবে তাহলে Q three minus Q one by two মানে nine minus four by four মানে five by four is equal to কত বেরোবে one point two,
five by two five.
ঠিক আছে।
হুম
এই গেল আমাদের সহজ হিসাব, খুব সহজ হিসাব। কিন্তু যদি আমাদের নাম্বারটা একটু অন্যরকম থাকে, ঠিক আছে, না বাজে ঠিক না।
এবার বাজে অঙ্ক।
এবারে বলেছে নাম্বারটা ধর আমরা এটা এটা হয়েছে সবার হয়েছে মুছবো, লিসা বলেছে হয়েছে, মৌপিয়া বলেছে হয়েছে, ও আলো, সংগ্রাম, সুমনা হয়েছে। আমি এই নাম্বারটাকে বদলে দিলাম, একদম আমি একদম সাজিয়েই লিখছি, ছোট বড় কিছু আর তোদেরকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে না। ধরো আমি কিছু নাম্বার লিখলাম, তিন ছয় নয় দশ এগারো তেরো চোদ্দ এক দুই তিন চার পাঁচ ছয় সাত চোদ্দ ষোলো উনিশ, কতগুলো হলো? এক দুই চার পাঁচ ছয় সাত আট নয়,
দুই চার ছয় আট নয়
আরো একটা দিয়ে দিচ্ছি কুড়ি। তো n is equal to কত হবে?
আর দুই চার ছয় আট দশ
N is equal to ten. আমরা আগেরটা n is equal to কত পেয়েছিলাম? এগারো, এগারো বাই এগারো প্লাস ওয়ান বারো, বারো বাই চার তিন পেয়ে গিয়েছিলাম।
ইলেভেন। দেখি আবার করতে হবে।
হ্যাঁ, তো n প্লাস ওয়ান কত হচ্ছে?
আচ্ছা, তাহলে পরে
n plus one হচ্ছে eleven.
eleven,
N plus one by four কত হচ্ছে? ইলেভেন বাই ফোর মানে হচ্ছে চার দুগুণে আট, নয় দশ আট, নয় দশ এগারো, তিন শূন্য, চার সাতে আঠাশ, আঠাশের পরে
চার দুগুণে আট, আট চার পাঁচে কুড়ি।
চার পাঁচে পিস। ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে আর একটা জিনিস বের করে রাখি, three into n plus one by four. আচ্ছা, এটা তম পদ হবে। হ্যাঁ, আমরা পরে এটা ক্যালকুলেশন করছি, এই জায়গাটাতে লিখবো। এটা is equal to কত হবে? এটা ক্যালকুলেশন করে three into two point seven five বের হবে। Two point three into two point seven five মানে তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশের পরে বাইশ, তিন দুগুণে ছয়ের পরে সাত আট, আট, এইট পয়েন্ট টু ফাইভ।
হুম, কমন পড়ে।
ঠিক আছে, তম পদ আমরা পরে করছি, এই জায়গাটাতে করবো। এবার এবার কোয়ার্টাইল ডেভিয়েশন বের করার জন্য আমাদের কি হচ্ছে, Q one is equal to Q one Q one is equal to two point seven five তম পদ। এই জায়গাটাতে আমাদের ক্যালকুলেট করতে হবে। দেখো তিন ছয় এক দুই, তিনতম তিনতম পদকে আমরা নিতে পারবো না, মানে আমাদের এই জায়গাটাতে আছে কি টু পয়েন্ট সেভেন ফাইভ তম পদ।
হুম, পদ
এবার ভালো করে বোঝো যে আমাদের ঠিক কত হবে টু পয়েন্ট সেভেন তম পদ।
সেভেন ফাইভ তো সিক্স পয়েন্ট
এখানে সিক্স যদি না, যদি এটা হতো সিক্স সেভেন পরপর হতো তাহলে আমরা সিক্স পয়েন্ট সেভেন ফাইভ নিতে পারতাম, পরপর যদি নাম্বার থাকতো।
সিক্স পয়েন্ট সেভেন হচ্ছে। হুম,
এখানে পরপর নেই, তো সেক্ষেত্রে আমাদের এখানে একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। সেই ফর্মুলাটা হচ্ছে যে শুধু বাজে বাজে করেছে,
খুব বাজে।
আচ্ছা দেখো, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ plus
হুম।
zero point seven five into
তৃতীয়।
তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ।
দ্বিতীয় পদ হলো ছয় প্লাস।
দ্বিতীয় পদ কত? দাঁড়াও ভালো করে বোঝো আমরা কি করছি। এই যে এইটার সেভেন মানে ছয়ের থেকে বেশি, মানে ছয়ের থেকে অনেকটাই বেশি, নয়ের প্রায় কাছাকাছি, তাই তো?
হুম।
এবার এই নয়ের কাছাকাছিটা করার জন্য আমরা কি করছি, এই দুটোর গ্যাপটা নিয়ে তার সঙ্গে কি করছি, সেভেন পয়েন্ট ফাইভ কে জিরো পয়েন্ট সেভেন five কে ইন্টু করছি।
এক ইন্টু করছি।
এখানে তাহলে কত হচ্ছে, এটা হয়ে যাচ্ছে ছয়, দ্বিতীয় পদ হচ্ছে ছয়, তৃতীয় পদ এবার কি হচ্ছে zero point seven five into nine minus six, নাইনটা হচ্ছে এখানে তৃতীয় পদ আর এটা দ্বিতীয় পদ, করে ক্যালকুলেশন করলে কত বেরোবে, ছয় প্লাস এটা zero point seven five into এটা কত হবে তিন,
হুম। তিন। তিন পাঁচে পনেরো, হাতে এক, তিন সাত একুশ আর একে বাইশ।
টু পয়েন্ট টু ফাইভ, তাই তো?
হুম।
টু পয়েন্ট টু ফাইভ মানে আমাদের হচ্ছে six eight point two five, eight point two five. আবার এটার সঙ্গে গুলিয়ে ফেলিস না, এটা কিন্তু অন্য জিনিস, এটা এটা অন্য জিনিস আছে, ঠিক আছে।
না না, এটা আলাদা, এটা আলাদা।
আচ্ছা নেক্সট আমরা যেটা করব, এবার আমরা কিউ থ্রি বের করব। কিউ থ্রি আমাদের কি বেরিয়েছে, এইটা, তাই তো? কিউ থ্রি মানে আমাদের, আমরা এটা ক্যালকুলেশন করে অলরেডি বের করেছি। এই আবারও বলছি গুলিয়ে ফেলবি না কিন্তু, এইটা আলাদা এইটা আলাদা।
বল।
N plus one by four তম পদ, তম পদ এটা কত হচ্ছে, এটা হবে এইট পয়েন্ট টু ফাইভ তম পদ। আমরা আগে এইট তম পদটা দেখি কে কি বলতে পারে। আটতম পদ এখানে কি আছে, আটতম পদ এখানে কি আছে? আলো বলো তো, আলোর কাছ থেকে একটা উত্তর কোনোদিন শুনিনি। আলো বলো এখানে আটতম পদ কি আছে? এক দুই তিন চার এরকম গুণে আটতম পদ কি আছে বলো?
পনেরো।
পনেরো কি হচ্ছে? পনেরো না, পনেরো কেন হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পনেরো তো নেই, ষোলো, এটা ষোলো লেখা আছে।
আর ষোলো।
ষোলো। এটার ফর্মুলা আমাদের কি হবে? আটতম পদ যোগ আটতম পদ যোগ এটা কি হবে জিরো পয়েন্ট টু ফাইভ। কেন? এটার পরে কত আছে? এটার পরে কত আছে? টু ফাইভ, তাই টু ফাইভ ইন্টু হবে কার সঙ্গে?
পয়েন্ট টু ফাইভ
নয়তম পদ, মানে অষ্টম পদ, এটা লেখা উচিত ছিল, নয়তম পদ
মাইনাস
মাইনাস আটতম পদ, মানে নবম পদ মাইনাস অষ্টম পদ, ঠিক আছে? তো আমাদের এখানে দেখো দেখো
সব জায়গায় তিন আছে।
এটা কি হবে? আটতম পদ কত ছিল? ষোলো, তাই তো? ষোলো। আর নয়তম উনিশতম পদ, তারপরটা হচ্ছে নয়তম পদ কত ছিল বল রে? নয়তম পদ কত কি ছিল?
ও নয় পাঁচ উনিশ, ষোলো,
উনিশ মাইনাস আগেরটা ষোলো,
এখানেও তিন
এখানেও তিন। আচ্ছা, এখানে করলে ক্যালকুলেশন করলে কত হবে? ষোলো যোগ zero point two five into তিন করলে আমাদের ষোলো plus zero point seven five,
into তিন, হ্যাঁ
zero point seven five মানে
ষোলো দশমিক সাত পাঁচ।
ষোলো দশমিক সাত পাঁচ, ষোলো দশমিক সাত,
এটা একটা ফর্ম।
হুম
এবার ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে, তাই তো?
ষোলো দশমিক সাত পাঁচ। দেখো পুরোটা করো, ষোলো দশমিক সাত পাঁচ। এবার আমাকে কি করতে হবে? এবার আমি ওপর দিকটা এখানটা করে দিচ্ছি, এখানে লেখাই আছে ফর্মুলাটা। কিউ থ্রি কত?
এইট পয়েন্ট
ষোলো দশমিক সাত পাঁচ, তারপরে মাইনাস মাইনাস হচ্ছে এইট পয়েন্ট টু ফাইভ, পুরোটা ডিভাইডেড বাই টু, জিরো, তারপরে হচ্ছে পাঁচ আর
ও আচ্ছা হ্যাঁ,
ম্যাম, দেখা যাচ্ছে না।
আট। দেখা যাচ্ছে না? দেখা যাবে, এক্ষুনি দেখা যাবে, দেখো দেখা যাবে। এবার দেখা যাচ্ছে আমরা
ম্যাম এইট পয়েন্ট ফাইভই তো হতো।
এইট পয়েন্ট, যাই হোক, আমরা ষোলো দশমিক সাত পাঁচ থেকে মাইনাস করছি আট দশমিক দুই পাঁচকে করে বাই দুই করলাম, বাই দুই করবো, এটা বিয়োগ করলে এইট পয়েন্ট ফাইভ মানে ফোর পয়েন্ট টু ফাইভ।
হয়, খুব একটা খারাপ অঙ্ক নয়।
না, এখনো পর্যন্ত নয়।
এটা লাস্ট বলুন আমাদের
হ্যাঁ, এটাই লাস্ট আপাতত আমাদের। আমাদের এখনো আমরা এইটা থেকে আরো দুটো টাইপের অঙ্ক শিখবো, ঠিক আছে? এটা এটা থেকে এখনো দুটো টাইপ শিখবো। এটা হলো কোয়ার্টাইল ডেভিয়েশন। কোয়ার্টাইল ডেভিয়েশনের পরে আমাদের থাকছে
পার্থক্য অঙ্ক নাকি একটা আছে।
ওই অঙ্ক, অঙ্কগুলো অনেকগুলো অঙ্ক আছে, এইটা সমক পার্থক্য হয়ে গেল। তারপরে আমাদের সম পার্থক্য সব কটা সব রকম অঙ্ক করেছি মোটামুটি। এই যে বিস্তৃতির আপেক্ষিক পরিমাপ পদ্ধতি আমরা করব, ভেদাঙ্ক, এখানে শুধু ভেদাঙ্ক দিয়েছে। ও চতুর্থ পার্থক্য গুণাঙ্ক এটা আছে, ভেদাঙ্ক, চতুর্থ পার্থক্য গুণাঙ্ক, এই দুটোই আছে।
হুম।
এটা দুটো মোটামুটি একটু ভালো করে শিখলেই হয়ে যাবে।
বিস্তৃতি শেষ হয়।
না বিস্তৃতি, হ্যাঁ বিস্তৃতি মোটামুটি এখান থেকে শেষ হয়ে যাবে।
তারপরে সহপরিবর্তন।
মোটামুটি মোটামুটি আমাদের আরো দুটো তিনটে। দেখো আমরা আজকে কোয়ার্টাইল ডেভিয়েশন থেকে একটা টাইপ, একটা সরল পরিসংখ্যা থেকে দুটো দুটো অঙ্ক করলাম। এরপরে আমরা আরো দুটো আছে, না শুধু সরল বিভাজন থেকে করলাম, পরের দিন করবো সরল পরিসংখ্যা বিভাজন, আর একটা হচ্ছে শ্রেণী শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজন থেকে আরো দুটো করব। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.